Dublin এমন একটি প্রসেসিং বা এমন একটি কথা যেটার সাথে জড়িয়ে আছে সব ধরনের সব আইনের আওতায় পড়া সব মিগ্রান্তিদের যত ধরনের প্রবলেম সমস্যা। আজকে শেয়ার করবো A to Z। সেই সাথে Dublin ব্যাপারে আপনার যত ধরনের প্রশ্নের উত্তর আছে আশা করছি এই ব্লগে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এছাড়াও আজকে শেয়ার করব ভিডিও শেষে ঠিক আপনারা দেখতে পাবেন অনেকে প্রশ্ন করেন স্পেশাল, ইন্টারন্যাশনাল এবং পাইজে সিকুরো এই তিনটে আইনের মধ্যে আমরা কোনগুলোর উপর পজিটিভ পেতে পারি, এটা নিয়ে আপু একটি ব্লগ করেন। এটা ছোট একটি ভিডিও, তাই ভাবলাম এই ভিডিও শেষে আমি একটু অ্যাড করে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার দেবেন। বিশেষ করে একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন এবং পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার দিবেন। আমরা যদি ডুবলিংয়ের প্রথম থেকে টান দিই তাহলে বোঝা যাচ্ছে এই Dublin কথার অর্থ কী। এটা অর্থ হচ্ছে আপনি মধ্যপ্রাচ্যের একটি দেশ থেকে, এই একটি ইউ দেশ থেকে একটি মানুষ যখন ইতালিতে বা ইউরোপের সেনজেনযুক্ত কোনো দেশে আপনি অ্যাসাইলামের জন্যে আবেদন করে বা সেটা আপনি অবৈধ উপায়ে এন্ট্রি করে এবং তার হাতে যে ফিঙ্গারের ছাপটা রাখা হয় ওইটাকে বলা হয় Dublin। এটা হতে পারে দুই ধরনের। কী ধরনের? দুই ধরনের। একটার মধ্যে প্রথম যে ধরনেরটা সেটা আপনি অ্যাসাইলাম আবেদন করেছেন, ওই দেশে আশ্রয় প্রার্থী হয়েছেন, থাকার জন্য নিজের দেশে সেফ না বিদায় আপনি অ্যাসাইলাম আবেদন করেছেন, আর এই যে থাকার প্রসেসিংটার পর জন্য আপনাকে ফিঙ্গার নেওয়া হয় ওই দেশের থানাতে, আর ওইটাকে বলা হয় এক ধরনের Dublin। আর দ্বিতীয় ডুবলিংটা অনেকে অনেকের ইউরোপের সেনজেনযুক্ত দেশ হয়ে, যেমন স্লোভেনিয়া, স্লোভাকিয়া, অস্ট্রিয়া, এই দেশ হয়ে অনেকে ইতালিতে প্রবেশ করতে চায়, তাহলে তারা ডিরেক্টভাবে ইতালিতে না আসতে পারায় তাদেরকে বিভিন্ন দেশ হয়ে আসতে হয় বিদায় তারা বিভিন্ন দেশে আটকে পড়ে যে পুলিশের মাধ্যমে বিভিন্ন বর্ডারে। তো বিভিন্ন বর্ডারে তাদেরকে ধরে তা ওই দেশে যে তাদেরকে ফিঙ্গার নেয়, সেটাকে বলে দ্বিতীয় যে ডুবলিংটা। তাহলে ওইটা দিয়ে কিন্তু আপনি অ্যাসাইলাম দেন না, ওইটা হচ্ছে তাদের নিয়ম মাফিক আপনাকে তারা একটি ফিঙ্গারপ্রিন্ট রাখছে, কারণ আপনি ওই দেশ হয়েছেন, আপনি একজন অবৈধ উপায়ে এসে, তো ওইখানে কিন্তু আপনি অ্যাসাইলাম দিতে হয় না, এটা অটোমেটিকলি। তাহলে প্রশ্ন হচ্ছে আপু, আমরা যখন অ্যাসাইলাম ইতালিতে দিতে আসি তখন আমাদের ডুবলিংটা কিভাবে জানবো? আপনি যখন সৌজন্য আনতে যাবেন চিত্রে তখন আপনাকে বলে দিবে আপনার Dublin আছে। আর যদি Dublin না থাকে, যেমন সেনজেনযুক্ত ইউরোপের দেশগুলো হলে সাথে সাথে আপনাকে শো করবে, সেটা আবার হোক আপনি ইতালি দিয়ে যদি ফ্রান্সেও চলে যান তাহলে কিন্তু আপনি ফ্রান্সে যাওয়ার পরে বা আপনি ইতালি থেকে যদি না থেকে আপনি কানাডা বা ইউরোপের অন্য কোনো দেশে গেলে ইতালির ফিঙ্গারটাও কিন্তু আপনি ধরা পড়বে ওই দেশে শো করবার, ওইটাকেই বলা হয় একটি মোস্ট ইম্পর্টেন্ট Dublin. তো আপনাদের অনেকেই বলেন আপু আমার রোমানিয়াতে Dublin আছে কিন্তু আমার ধরা পড়ি না। আবার অনেকে বলে আপু আমার রোমানিয়াতে না কোথাও কোনো Dublin নেই, Dublin না থাকা সত্ত্বেও আমাকে কাগজ দিয়ে। Dublin না থাকার সত্ত্বেও আপনি যদি সঠিক প্রমাণটা দেখাতে পারেন কস্তুরাতে, তাহলে আপনার জন্য অনেকটা ভালো হবে। তবে বলে ফেলবেন সরাসরি। যেমন গতকালকে একজনকে Dublin দিয়েছে, আমি নিজে দেখলাম কাগজটা, তো উনি বলল এত চিৎকার করে বলছে যে আপু আমার তো Dublin নেই, তাহলে কেন দিয়েছে? তখন আমরা কি করি, একজন উকিলের মাধ্যমে, অর্থাৎ তাকে আমি উকিলের মাধ্যমে আমরা পাঠিয়ে একটা লেটার পাঠানোর জন্য, যাতে করে তারা ভালো করে কন্ট্রোলটা করে। তো এটা আপনারা মুখ বুজে বসে থাকবেন, এটা জানাতে হবে। যাদের Dublin আছে বা নাই, টোটালি আপনারা সৌজন্য আনতে যে চিত্রটা যেটা আনতে যাবেন, সাদা সৌজন্য বলেন আপনারা, এটা আপনার আনতে গেলেই পাবেন।
Dublin তো দুই ধরনের আমরা জানলাম, সেটা কি ডুবলিংটা কি এটাও জানলাম। এখন
এখন Dublin থাকলে সমস্যা কি? Dublin থাকলে কোনো সমস্যা নেই। ডুবলিংটা থাকলে দুইটা সমস্যা। প্রথম একটি সমস্যা, আপনার কমিশনটা দেরিতে আসতে পারে, এটা হচ্ছে সমস্যা। এবং আপনি জানবেন সৌজন্য আনতে গেলেই কিন্তু আপনাকে বলে দিবে আপনার কখন আপনার কমিশনটা। বর্তমান আইন অনুযায়ী কমিশনটা বলে দেয়, আগে এটা এমন ছিল না, আগে কমিশনটা অটোমেটিকও, যাদের Dublin ছিল তারা এসে, যাদের ছিল Dublin তাদের দেরিতে আসতো, 18 মাস পরে অটোমেটিক। মানে মিনিমাম একটি ডুবলিংটা আপু অনেকেই এই প্রশ্নটা করে, কখন কাটে, কয় মাস লাগে একটি Dublin কাটতে? মিনিমাম সময় হচ্ছে 6 থেকে 8 মাস, আবার কারো কারো 8 থেকে 1 বছরও লাগে। তবে ইন টোটাল যদি জেনারেল ওয়েতে আমরা হিসেব করি তাহলে আগের সিস্টেম বলেন বা এখনের সিস্টেম 18 মাস অনেকে লেগে যায়। কিন্তু Dublin থাকলে না থাকলে ব্যবধানটা এতটুকু যে আপনি কমিশনটা দেরিতে আসে, এবং আপনি সৌজন্য আনতে গেলে, আগে সেটা ছিল না, এখন নতুন নিয়ম করেছে, সৌজন্য আনতে গেলে আপনাকে ডুবলিংয়ের ব্যাপারটা দিয়েই দিই। তবে Dublin নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রবলেম রয়েছে। যেমন অনেকে ভয় পাচ্ছে আপু আমাকে নাকি ধরে পাঠিয়ে দিবে, এটা নিয়ে একটু বিস্তারিত বলেন। এই কারণে আজকের পুরো ভিডিওটি থাকছে শুধু Dublin. অনেকেই এটা কেন ডুবলিংটা অনেকেই দেশে পাঠিয়ে দিই বা ওই দেশের মানুষ ফেরত চায়, ওই দেশে গভর্নমেন্ট ফেরত চায় বা ওই দেশে অনেকে পাঠিয়ে দিই, এরকমটা ভয় আতঙ্কটা কেন কাজ করে? কাজ করে এই কারণে, আপনার যে সময়টা নিচ্ছে তারা 6 মাস 8 মাস, তার ভিতরে যদি মনে হয় ওই দেশে, সেটা হোক রোমানিয়া, সেটা হোক সার্বিয়া, ক্রোয়েশিয়া, যে কোনো দেশে হোক না, আপনি Dublin থাকলে তারা যদি মনে করে আপনাকে চাইবে, তখন তারা এই সময়টা নিয়ে এই কারণে 6 থেকে 8 মাস বা 1 বছর তারা এর ভিতরে একটি লেটার পাঠায় ইতালি গভর্নরের কাছে যে আমি এই লোকটাকে চাচ্ছি। তখন এমনও কিন্তু ঘটনা হয়েছে নিজ চোখে দেখা, নিজ চোখে না দেখে নিজ কানে না শুনে আমি কোনো তথ্য দিই না, 100 100 আল্লাহ রহমতে। যাই হোক, আপনারা আমার উপর এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আমার চোখের সামনে অনেকেরই কিন্তু পুলিশ এসে খাওয়ার টাইমটুকু দেয়নি, ধরে নিয়ে গেছে। এখন অতীত হয়েছে, গত 1 বছর ধরে এমনটা হয়নি। তবে কোনো দেশ যদি চায় আপনাকে নিতে, ফেরত দিতে, তাহলে কিন্তু ইতালি গভর্নর আপনাকে দিতেই হবে এনিওয়েতে।
তবে এখানে একটি কথা রয়েছে, আপনাকে যদি তারা চায় সেটা 6 থেকে 8 মাসের ভিতরে হবে, আর যদি তারা আপনাকে না চায় that means এই সময়টা পার হয়ে যাওয়ার পর বোঝা গেল আপনার ডুবলিংও কেটে গেছে অটোমেটিক্যালিতে, আপনাকে তারা চাচ্ছে না বিদে ডুবলিংটা কেটে গেছে। আর এটা কিন্তু উকিল ধরে কাটাতে হয় না। অনেকে বলে কাটানো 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 কথাটা আমার আসলে অনেক হাসি লাগে।
উকিলের মাধ্যমে আসলে এটা অটোমেটিক কেটে যায় বা একটা
যাই হোক, এটা আসলে কাটানো না, সময় চলে যায়, তখন আপনার নিরাপদ হয়ে যায়। তবে অনেকেই বলে আপু, আবার অনেকেই চায়, কেন চায়? ভয়ের কারণটা ওইটাই, ভয়ের কারণ ওইটা আপনাকে দেখতে হবে কেন চায়। কারণ অনেকে অনেকে এজেলএম দিয়ে থাকে, ওইখানে ক্রাইম করে থাকে, অনেকে অনেক ধরনের দুর্ঘটনা ঘটিয়ে থাকে, অনেকে অনেক ধরনের আইন লঙ্ঘন করে থাকে, তখন সরকার তাকে চায়। আর এই সরকার যদি তাকে চায়, ইতালি সরকার তাকে দিতে বাধ্য। ডুবলিংয়ের ব্যাপারে আর কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পর্যন্ত আজকে রাখলাম, আমি পরবর্তীতে হাজির হবে মোস্ট ইম্পর্টেন্ট দুটি ব্লগ নিয়ে। ইতিমধ্যে আমি ভিডিওতে বলে দিয়েছি, যেমন কালকে আমি একটি ভিডিও শেয়ার করবো এবং 12 তারিখে একটি শেয়ার করব। আর বিশেষ করে কালকে এবং 13 তারিখে একটা অনেক অনেক ইম্পর্টেন্ট পাইজে সিকিউর আইনের আওতায় অনেক কিছু শেয়ার করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার পরিবারের জন্য আমাদের জন্য দোয়া করবেন। তবে একটি কথা বলে নিচ্ছি, অনেকেই কিছু কমেন্টস করে যেগুলো আমার টোটালি হাস্যকর লাগে, বলে আমার থাম্বনেল ভালো না, বাট ভিডিওগুলো আমার ইনফরমেটিভ এবং অনেক গুরুত্বপূর্ণ, সেটা অনেকেই বলে। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় পাওয়া আমার। আর আমি এটা বিশ্বাস করি সৎ পথে থাকলে একদিন একদিন মানুষ উঠে। তো আমার চ্যানেলটা যদি থাম্বনেল আমি যেহেতু দিতে পারি না, তো সময় দিতে পারি না, আমি এটা বিশ্বাস করি যেহেতু আমি সত্য কথাই শেয়ার করি, ইনফরমেটিভ শেয়ার করি, ইনশাআল্লাহ একদিন আমার চ্যানেলটা গ্রোথ হবে। তবে চ্যানেলে গ্রোথ বা ভিউ এগুলো দিয়ে আমার চলতে হবে না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। কারণ এক দুইজন আমাকে বলে আমি নাকি বারবার শেয়ার দেওয়ার জন্য প্লিজ প্লিজ বলি। দেখুন, প্লিজ প্লিজ দেওয়ার জন্য আমি আমার ভিউর জন্য বলি না, আমি বলি কিছু ভাইদের উপকার করার জন্যে। অনেকেই যারা একদমই জানেন না, একদম নিউ, তাদের জন্য বলি। তো প্লিজ প্লিজ কথাটা অর্থ তো আমি ভালো কিছু বোঝাচ্ছি, তাই না? আর এটা দিয়ে কোনো ভিউ হবে, এটা দিয়ে আমার সংসার চলবে, জীবন চলবে, আলহামদুলিল্লাহ এটা লাগবে না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আমার অবস্থান, আমার হাজব্যান্ডের অবস্থান, আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া, শুক্রিয়া ভাষা নেই, আল্লাহ আমাদের এত ভালো রাখছে। তো এ হলো কথা। আপনারা যারাই ব্যাড কমেন্ট করেন এখন আমি এগুলো গায়ে মাখি না। যারা আমাকে নতুন ভালো ভালো কমেন্ট করেন তাদের এগুলো আমাকে উৎসাহ দিই। তো ছোট একটি স্ক্রিপ্ট শেষে আমি শেয়ার করব, সেটা দেখতে ভুলবেন না। নেগেটিভ, পজিটিভ, প্রোতেজিওনে স্পেশাল, প্রোতেজিওনে ইন্টারন্যাশনালি, প্রোতেজিওনে দুঃখিত পাইজে সিকুরো, এই তিন আইনের মধ্যে শুধু স্পেশালটা ছাড়া বাকি দুইটা আইন যে রয়েছে ইন্টারন্যাশনাল এবং পাইজে সিকুরো, টোটালি এটা ডিপেন্ড করে, পজিটিভ ডিপেন্ড করছে আপনাদের গল্পের উপরে। এছাড়া আপনাদের আর কিছু করার নেই, কারণ হাতে অনেক কম সময়।
স্পেশাল পজিটিভ আসে ৩টি কারণে।
তাই আপনাদের সাথে শেয়ার করলাম, পিছনের স্ক্রিপ্টটা ইতিমধ্যে জেনে গেছেন।
এই কাগজে লেখা আছে, দেখে নেবেন।
এবং ইন্টারন্যাশনালে এবং পাইজে সিকিউরো টোটালি ডিপেন্ড করে দুটা গল্পের উপরে, কারণ আপনাদের সময় অল্প, তাই এই অল্প সময় কিছু করা সম্ভব নয়। আজ এ পর্যন্ত।